আমাদের একটা চাপের অর্ডার এসেছে, তো দেখবো কিভাবে চাপ বানায়। এই যে চাপ, এই চাপ কাটা হচ্ছে আমাদের, এই আমাদের শেফ চাপ কাটতেছে। এখন কি দিবেন? চাপ কাটা শেষ হলে এখন কি দিবেন?
কাঁচামরিচ, পেঁয়াজ,
এখন দেন, এই
আগে পেঁয়াজ দে,
তেল এড করে দিল। হ্যাঁ, এখন এই ইনগ্রেডিয়েন্ট ইনগ্রেডিয়েন্টগুলো দেওয়া হচ্ছে। এখানে হচ্ছে আপনার পেঁয়াজ ভাজাবে, তারপর হচ্ছে কাঁচামরিচ, টমেটো, ক্যাপসিকাম। এখন এগুলো ভাজা হচ্ছে। কতক্ষণ সময় লাগবে ভাজতে? ভাজা শেষ হলে আবার আমরা আসতেছি এখানে চলে। আর একটি চাপের অর্ডার আসছে, তো আর একটু কাটা হচ্ছে এখন। এটা কি দিচ্ছেন ভাই? এটা কি দিচ্ছেন? এটা হচ্ছে আমাদের টমেটো সস, তাজা টমেটো সস। এখন এগুলোকে ভালোভাবে মাখানো হবে। আমাদের শেফ খুব সুন্দরভাবে মাখাচ্ছে। কি সুন্দর ফ্লেভারফুল গন্ধ আসতেছে একটা, মানে গন্ধ শুনে খেতে মন চাচ্ছে আর কি।
এই আমাদের শেফ। এখানে আমাদের রেস্টুরেন্টের সামনে দেখেন সুন্দর ভিউ, খোলামেলা পরিবেশ একদম। হ্যাঁ, আমাদের চাপটা কমপ্লিট, দেখেন কি সুন্দর কালার, দেখে একটু সুন্দর কালার। তো এটা এখন সার্ভ করা হবে, এই প্লেটে সার্ভ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের কোয়ান্টিটি কীরকম, এবং অবশ্যই যারা যারা খেতে চান অবশ্যই আমাদের রেস্টুরেন্টে চলে দেখি। এটা হচ্ছে আমাদের চিকেন চাপ।